জামাত কি সত্যিই ভয়ঙ্কর রাজনীতি করার ইঙ্গিত দিলেন? জানিয়ে রাখি, আজকের পর্বে আলোচনা করব এই বিষয়টি নিয়ে। আপনারা জানেন যে জামাতের নায়েবে আমির আজকে একটি বক্তব্য রেখেছেন রাজনৈতিক কর্মসূচিতে গিয়ে। তিনি বলেছেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকা করার, বাঁকা করে তারা ঘি তুলবেন, তুলবেনই, এরকম একটি বিষয় নিয়ে ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই কথা বলেছেন। সে বিষয়টি, এই নিউজটি গণমাধ্যমে আসা, এই নিউজটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি বলতে আসছি, দেশের রাজনীতিতে বাংলাদেশ জামাত ইসলামীকে ভয়ঙ্কর রাজনৈতিক দল হিসেবে অনেকেই ধরে নেয়। দলটির মুক্তিযুদ্ধে বাংলাদেশ বিরোধী অবস্থান ও স্বাধীন বাংলাদেশে দলটির প্রশ্নবিদ্ধ নানা রকম রাজনীতির কারণে তারা এই তকমা নিয়েই রাজনীতিটা করতে হচ্ছে। এই দুটি তকমা নিয়ে সবসময় চাপে থেকে রাজনীতি করতে হয়েছে জামাতকে। শত প্রতিকূলতার মধ্যেও থেমে থাকেনি দলটির রাজনীতি। দেখা গেছে গত দেড় বছরে সেই চাপ আর নিতে হয়নি। কখনো কখনো এমনটাও দেখা গেছে সরকারে রয়েছে যে সরকারে রয়েছে জামাতই, এরকম বোঝা গিয়েছে। আপনারা জানেন, গত তেপ্পান্ন বছরের চেয়ে এই দেড় বছরে সবচেয়ে বেশি সুবিধাজনক অবস্থায় রাজনীতি করতে দেখা গেছে জামাতকে। সেই রাজনৈতিক দল জামাত এখন কেন সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করে ঘি তুলবেন এই প্রসঙ্গটি সামনে এনেছেন? দলটির নেতাকর্মীদের মুখে ধর্মকর্মের ও সৎ পথে চলার রাজনীতির চর্চার কথা শোনা যায়। দেশের বড় অংশের মানুষের কাছে জামাতের রাজনীতি নিয়ে নানা প্রশ্ন আছে, অভিযোগ আছে, ভয়ঙ্কর রাজনীতির জনক এই দলটি, এমন অভিযোগও আছে। কিন্তু এই জুলাই সনদ ইস্যু ও গণভোট ও পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করে সারা দেশে কর্মসূচিতে কর্মসূচি পালন করতে করছে জামাত। এই সময় আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের এই বক্তব্যটি বেশ আলোচনার জন্ম দিয়েছে। কেন এই কথা তিনি বলতে গিয়েছেন, এই বিষয়টি নিয়ে বেশ আলোচনা হচ্ছে। জামাত ইসলামের নায়েবে আমিরের এই আলোচনাটি দেশে বিদেশে ইতিমধ্যেই বেশ প্রশ্নের অবতারণা করেছে। মানুষ বলছেন যে কতটা ভয়ঙ্কর রাজনীতি তারা করতে পারে, এই আশঙ্কা এই বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে। মানুষের ভেতরে ভয় ভীতির এক ধরনের মানে এক ধরনের শঙ্কার মধ্য দিয়ে মানুষ চলছে। সামনে নির্বাচন, নির্বাচন কি বাধাগ্রস্ত হচ্ছে কিনা, এইসব বিষয়ে আলোচনা এসছে। কতটা ভয়ঙ্কর রাজনীতি করবে, ক্ষমতায় আসতে বাঁকা আঙ্গুলে ঘি তোলার ঘোষণা কি অস্ত্র হাতে তুলে নেয়ার ঘোষণা, মানুষকে জিম্মি করে রাজনীতি আবার পুরনো রাজনীতি শুরু করার ঘোষণা, ভয় ভীতির সংস্কৃতির রাজনীতি কি এই বক্তব্য দিয়ে জামাত আবারও শুরু করতে চাইছেন? হুমকি ধুমকির রাজনীতিতে জামাত আসছে? বাঁকা আঙ্গুলে ঘি তোলার হুমকি আসলে কি? এই প্রসঙ্গে এই বিষয়গুলো এতটাই এতটাই আশঙ্কের আশঙ্কার জন্ম দিয়েছে দেশের সাধারণ মানুষকে। এই বিষয়টি এখন মানুষের ভেতরে সামনে নির্বাচনের প্রস্তুতির ভেতরে সাধারণ মানুষ নির্বাচনের প্রস্তুতিতে অংশ নেবে কি নেবে না, এমন একটি বিষয় সামনে এসছে। তবে কোনো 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 রাজনৈতিক এবং কোনো কোনো রাজনৈতিক বোদ্ধারা যেটি বলছেন, পাঁচ আগস্ট পরবর্তীতে যে ধরনের রাজনীতি বাংলাদেশে শুরু হয়েছে এবং যেই সরকার দেশ পরিচালনা করছেন তাতে করে এমন বক্তব্য দিয়ে জামাত আগেই মানুষকে জামাত আগেই মানুষকে সতর্ক করে দিচ্ছেন, এমনটা শোনা যাচ্ছে, এমনটা মানুষ ধারণা করছে। রাজনৈতিক বোদ্ধারা এটিও বলছেন যে এটি জামাত এমন বক্তব্য দিয়ে শুরুটা করলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আগামীতে বাঁকা আঙ্গুলে ঘি তুলেই সবাইকে রাজনীতিতে টিকে থাকতে হবে, এমন ধারণা করছেন রাজনৈতিক বোদ্ধারা। তবে তারা বলছেন এটি জামাত আগেই বলে দিয়েছে, আগেই শুরু করেছে, অন্যান্য দলগুলো এবং অন্যান্য মানে স্টেক হোল্ডার যারা আছেন তারাও এরকম ঘোষণা ভবিষ্যতে দেবেন, দিতে বাধ্য হবেন। রাজনীতি এবং দেশ পরিচালনা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের নেতৃত্বের মধ্য দিয়ে এই ধরনের পরিস্থিতি আসলে অটোমেটিক্যালি তৈরি হয়ে গেছে। আজ আলোচনা এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা, কথা হবে আগামী কোনো পর্বে।